আদালতে হাজির হননি শেখ হাসিনা, তাহলে কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবার অনুপস্থিতিতেই বিচার শুরু করবে? আজকের রিপোর্টে থাকছে ভয়াবহ তথ্য, চাঞ্চল্যকর প্রতিক্রিয়া এবং আগাম পদক্ষেপের ইঙ্গিত। ২০১৭ সাল রোহিঙ্গা ইস্যু ও সীমান্তে সহিংসতার প্রেক্ষিতে ২০২৫ সালের জুলাই আগস্টে যেসব গণহত্যা নির্যাতনের অভিযোগ উঠেছে, তার ভিত্তিতেই শুরু হয়েছে এই বহুল আলোচিত মামলা। তবে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক রাষ্ট্রপতি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, রাজনৈতিক নিপীড়ন। তবে গতকাল ১ জুলাই শুনানিতে রাষ্ট্রপক্ষ থেকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন। তবে স্টেট ডিফেন্স অ্যাটর্নি আমির হোসেন বলেছেন, এই অভিযোগ যথাযথ নয়। এরপর আদালত বলছেন, অভিযুক্তরা ৭ দিনের মধ্যে হাজির না হলেই অনুপস্থিতিতে বিচার শুরু হবে। সম্প্রতি আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা মতামত। অনেকেই বলছেন শেখ হাসিনা আত্মসমর্পণ করবেন না, কেউ বলছেন এটি রাজনৈতিক প্রতিহিংসা, আবার কেউ বলছেন এটি ন্যায় বিচারের নতুন দিগন্ত। তবে ৭ জুলাইয়ের মধ্যে অভিযুক্তরা আদালতে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার শুরু হবে এবং সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা বা রাষ্ট্রীয় ব্যবস্থা নেওয়া হতে পারে। News bangla 29।